আসসালামু আলাইকুম, YouTube channel R S shoes collection, Facebook page ladies জুতার কালেকশন টু। দেখতে পাচ্ছেন লেডিস স্যান্ডেল, বেলসারা স্যান্ডেল, তাছাড়া অনেকগুলো মডেল দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে অনেক কিছু দেখতে পাবেন, অনেক মডেলগুলো দেখতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই কিভাবে নেবেন সেটা বলে দিব। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর এগুলো কিন্তু সাইজ আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত হয়, ম্যাক্সিমাম ফর্টি ওয়ান পর্যন্ত হয়। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডিটেলসে, তো যারা নিতে চান এই টাইপের পণ্যগুলো নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, টোটাল ভিডিওটা দেখবেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো যারা নিতে চান এই টাইপের পণ্যগুলো অবশ্যই যোগাযোগ করবেন। যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়। এটা হচ্ছে ফিঙ্গার সিস্টেম, এর আগেরটা দেখানো হয়েছিল পাঞ্জা স্টাইলে। তো টোটাল ক্রেপ সোলের মধ্যে খুবই ইউনিক এবং কি আরামদায়ক, সব কিছুর সাথে রাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন এগুলা। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে আপনার ডাবল বেল্টের, খুবই ভালো মানের, রিজনেবল প্রাইসের মধ্যে এগুলা। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই যে পণ্যটা নিতে চান এই পণ্যের স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রাইসটা আমি বলে দিব, স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জিজ্ঞেস করলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে প্রাইসটা বলে দিব। তো এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। তো বিভিন্ন ধরনের কালেকশন আপনাদের সামনে উপস্থাপন করি, আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন ডিজাইন দেখতে পাবেন, সবসময় নিত্য নতুন ব্যতিক্রম কিছু নিয়ে আসি আপনাদের সামনে। তো আপনারা যে টাইপের পণ্য দেখতে চাইবেন চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য সবসময়। তো ভালো মানের কোয়ালিটিফুল জিনিসগুলা অবশ্যই নিতে পারবেন। তো এটা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে সিলভার ডিজাইন, অনেক সুন্দর ইউনিক প্রোডাক্ট। এছাড়াও আরও বিভিন্ন ধরনের মডেল আছে, মডেলগুলো টোটালি প্রত্যেকটা প্রোডাক্টই ডিজাইন ইউনিক প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা ডিজাইনই ডিফারেন্স কিছু, আরামদায়ক সফটওয়্যার মধ্যে। তো যারা নিতে চান যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তাছাড়াও বিভিন্ন ধরনের কিটস আছে, স্যান্ডেল আছে। তো যে টাইপের পণ্য পছন্দ হবে আমার অন্য ভিডিওগুলোতে দেখতে পারেন, বিভিন্ন ধরনের আইটেম আছে। তো এটাও কিন্তু খুব ইউনিক প্রোডাক্ট, এটা দুইটা খুব রানিং একটা প্রোডাক্ট। এটা দুইটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর। তো আরেকটা কালার আছে, ওই কালারটাও দেখাবো। তো প্রত্যেকটা পণ্যই ইউনিক এবং কি ডিফারেন্স। এটা কালো কালারটা আছে, কালো কালারটা দেখাবো। এটা হচ্ছে অ্যাশ, সুরমা অ্যাশ, খুবই ইউনিক টাইপের। আরও কিছু স্লিপার ডিজাইন আছে, ডিজাইনগুলো ভালো লাগবে, দেখলে ভালো লাগবে। তো সবসময় নিয়ে আসি কিন্তু আপনাদের সামনে ব্যতিক্রম, আপনাদের যে যে টাইপের পণ্য চান ওই টাইপের পণ্য দেখানোর চেষ্টা করি। তো এটা ব্ল্যাক কালার, এই ব্ল্যাকটাও কিন্তু পরলে পায়ে পরলে অনেক সুন্দরভাবে ফুটে ওঠে, ডিফারেন্স কিছু। এছাড়াও আরও কিছু ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখবেন।
ব্যতিক্রম, প্রত্যেকটা ডিজাইনই ব্যতিক্রম, ইউনিক, ডিফারেন্স কিছু। এছাড়াও আমাদের কাছে তিন ইঞ্চি হিলের ঝুমকা সিস্টেম, কিডস, ঝুমকা ছাড়া কিডস, বিভিন্ন ধরনের আইটেম থাকে, সবসময় নিয়ে আসি আপনাদের সামনে, ঠিক আছে? তো এগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এটা আরেকটা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, অনেক সফট, ইউনিক। বর্তমানে এগুলো চলতেছে, খুব রানিং পণ্যগুলো চলতেছে। তো যারা এটা পণ্যগুলো নিতে চান অবশ্যই নিতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের আইটেম আছে, এটা কালার আছে, কালারটাও সুন্দর লাগবে, খুবই ডিফারেন্স। এগুলো মডেলগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন ডিফারেন্স কিছু, টোটালি ইউনিক। সবসময় ইউনিক প্রোডাক্ট নিয়ে আসি আপনাদের সামনে। এটা কালার আছে, আর একটা কালার আছে, কালারটাও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর, ইউনিক, সফটের মধ্যে। তো এই টাইপের পণ্যগুলো কিন্তু সবসময় থাকে না, তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ব্যতিক্রম কিছু পণ্য। এছাড়াও আরও মডেল আছে, আরও মডেলগুলো দেখাবো। তো এছাড়াও যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা যে টাইপের পণ্য চাইবেন ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। এই ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, এটা মাস্টার কালার, এটার আরেকটা কালার আছে, ওই কালারটা অনেক সুন্দর, তো ওইটাও দেখাবো। এগুলো ফ্ল্যাটের মধ্যে, এখানে যে কটা দেখবেন সব ফ্ল্যাট স্লিপারের মধ্যে। স্লিপার পণ্যগুলো অনেক ডিফারেন্স কিছু, তো এক এক সময় এক একটা পণ্য নিয়ে আসি আপনাদের সামনে, ব্যতিক্রম। ব্ল্যাকটা কিন্তু সিলভার কালার মধ্যে খুব সুন্দর একটা কাজ করা, ডিফারেন্স কিছু, ইউনিক, প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক। এগুলো যারা পাঞ্জা স্টাইলের পণ্যগুলো চান ক্রসের মধ্যে, এগুলো নিতে পারেন। স্লিপার পণ্যগুলো অনেকেই পছন্দ করেন, কিন্তু পছন্দ মতন পণ্য পান না। তো এবার নিয়ে আসলাম আপনাদের সামনে পছন্দ মতন পণ্য। ঘরে বসে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।